আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেস স্টার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা নতুন চলে আসছে আপু, এটা আজকে একটু দেখাই দিই। হ্যাঁ, এটা একদম নতুন চলে আসছে।
আচ্ছা, সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা একদম নতুন আসছে, চারটা কালার হবে ডায়মন্ড জর্জেটের মধ্যে।
হুম,
ফুল ড্রেসটা কাজ করা, গলায় কাজ এবং হাতায় কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
জামার উপর দিয়ে দিই চোদ্দশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার দেখাবো চোদ্দশো পঞ্চাশ।
এটা কালার দেখাচ্ছি,
আচ্ছা, এটা ক্রিম কালার, দেন এটা একটা কালার আছে ওয়াইন কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা আছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। জি, নেক্সট আপু এটা একটু দেখাই দিই।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে <clears throat> এই ড্রেসটা, কালার হবে তিনটা।
তিনটা,
এটা আপনার ফুল বডিতে কাজ করা, চেরি জর্জেটের উপর হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কুচি করা, ওড়নাটা পিওরের মধ্যে। দাম পড়ছে এটা, কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার,
এটা এগারোশো নিরানব্বই টাকা আজকে। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস এগারোশো নিরানব্বই।
জি,
এটা একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা একই।
এগারোশো নিরানব্বই।
আরেকটা কালার হবে মেরুন কালার, দামটা একই এগারোশো নিরানব্বই টাকা।
জি জি
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি এগারোশো নিরানব্বই টাকা।
জি, নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট
নেক্সট এই যে এই চারটা কালার নতুন আসছে, একটু দেখাই দিই
এইটা, সো এটা ইয়েলোর মধ্যে মাস্টার্ড ইয়েলো, ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ করা হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
আপু একটু পরে।
এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে আজকে অফারে থাকবে মাত্র বারোশো নিরানব্বই টাকায় থাকবে।
বারোশো নিরানব্বই টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার,
এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর অল ওভার এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওয়ার্ক করা, জামা সালোয়ার না পুরোটাই হচ্ছে কাজ করা। দেন প্রাইসটা পড়বে বারোশো নিরানব্বই টাকা।
জি, নিরানব্বই টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, এই যে ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো নিরানব্বই।
একটা কালার বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ আটত্রিশ ইয়া ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দামটা একই,
কাপড় কোয়ালিটি খুবই ভালো। অনেকে বলতে পারে যে এত দাম কেন, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা।
অল ওভার ড্রেসে, জামা সালোয়ার না সবগুলোই কাজ করা।
জি, এখন এই কালারগুলো একটু দেখাই।
এখন দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে নায়রা কাট। এই কালারটা নতুন আসে এই ডিজাইনটার মধ্যে, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম
এটা পড়তেছে আপু চোদ্দোশো নিরানব্বই টাকা পড়বে।
কালার দেখাবো, পেঁয়াজ কালার চোদ্দশো নিরানব্বই।
জি, সরি, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, আচ্ছা চোদ্দশো পঞ্চাশ,
জি জি,
এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, দেন আছে রেড কালার, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
রেড কালার। জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, অনেকে কপিগুলো সেল করে, আমরা কপিগুলো সেল করি না।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে পিঙ্ক কালার, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
চোদ্দোশো পঞ্চাশ। জি,
নেক্সট কালেকশন দেখাই।
কেউ পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
এটা একটা আছে ব্লুর মধ্যে, দামটা কি?
জি,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
চোদ্দোশো পঞ্চাশ। দেখেন
নেক্সট দেখাবো হচ্ছে
এই যে এগুলো একটু দেখাই দিই, চারটা কালার।
জর্জেটের মধ্যে, হচ্ছে এই যেটা হোয়াইটের মধ্যে কাজ করা অল ওভার ড্রেসটা, পুরো ড্রেসটাই কাজ করা, কামিজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি জি,
<clears throat> ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। দাম পড়ছে এটা
এটা হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এগারোশো নিরানব্বই, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি
এটা একটা কালার, হোয়াইটের মধ্যে কাজের কালারটা চেঞ্জ হবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
জি, এগারোশো নিরানব্বই টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা আবার চেরি জর্জেট, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে, দামও একই।
জি জি, এগারোশো নিরানব্বই টাকা।
আরেকটা আছে এইটা, এটাও সেম প্রাইস। ওকে, এটাতেও সেম সালোয়ার ওড়না পাবেন, দামটা একই।
এগারোশো নিরানব্বই টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। এটা একটু দেখাই দিই।
ওকে, এটার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার জাম কালার, ফুল বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার থাকবে নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দাম পড়ছে এটা,
এটা হচ্ছে আপু চোদ্দোশো নিরানব্বই টাকা, বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, কালার হবে একটা রেড কালার, দামটা একই,
এখানে আরেকটা কালার আছে, রেড কালার।
দামটা পড়বে এটা।
এটা হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এটা নতুন আসছে।
নায়রা আসছে, বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করা।
জি,
দামটা পড়ছে এটা
এটা পড়তেছে আপু মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ওড়নাটা কাজ করা। ওকে, নেক্সট কালেকশন দেখাই।
নেক্সট এগুলো একটু দেখাই দিই।
এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটা হচ্ছে জামাটা, ফুল বডিতে কাজ করা, মাল্টি কালারের কাজও আছে, নায়রা, এটার সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক এবং পুরো ওড়নাতেই কাজ করা। এটার দাম,
এটা পড়তেছে আজকে অফার থাকবে চোদ্দোশো নিরানব্বই টাকা।
কালার দেখাচ্ছি, জাম কালার,
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে blue colour, same salwar same ওড়না। বাকি কালার দেখাচ্ছি।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইসটা কি চোদ্দশো নিরানব্বই। ওকে, বাকি কালার দেখাই। হোয়াইট কালার আছে, দামটা একই থাকবে।
জি,
এই যে রেড কালারটা আছে চোদ্দশো নিরানব্বই, সালোয়ার নাকি থাকছে।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
দেন আছে হচ্ছে এটা হোয়াইট কালার, একই প্রাইস চোদ্দশো নিরানব্বই।
জি,
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, অনলি চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই। জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার একটাই, এটা ফুল বডিতে কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা অল ওভার কাজ করা।
নেক্সট এটা একটু দেখিয়ে দিই।
এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সট এগুলো একটু দেখাই দিই।
এটা নায়রা কাট আছে, কালার আছে এটার মধ্যে পাঁচটা, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়বে চোদ্দশো নিরানব্বই।
এটা হচ্ছে আপু চোদ্দোশো নিরানব্বই টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা হোয়াইট কালার, সাথে সেম সালোয়ার না, চোদ্দোশো নিরানব্বই টাকা প্রাইস পড়বে।
জি, চোদ্দোশো নিরানব্বই টাকা,
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, এটাও same price, same salwar same ওড়না।
চোদ্দোশো নিরানব্বই।
ওকে, আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এটাও সেম প্রাইস, অনলি চোদ্দোশো নিরানব্বই।
এই কালারটা নতুন চলে আসছে, এটা ছিল না, একদম নতুন আসছে এটা।
নতুন আসছে, দামটা কি চোদ্দোশো নিরানব্বই টাকা।
জি, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা থ্রি পিস হবে, কালার তিনটা।
এখন এগুলো একটু দেখাই।
সেটা স্কাই কালারের মধ্যে ফুল বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ ডিভাইডার স্টাইলে, আর ওনাটা অর্গেনজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটা আজকে অফারে থাকবে, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি।
বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ওকে, আরেকটা হবে এইটা ইয়েলো কালার, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার না।
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা একই,
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই দুইটা কালার একটু দেখাই দিই,
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা আফগানি কুর্তি হবে, এটা বডিতে হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা হবে পিওরের মধ্যে।
এগুলার অল্প কিছু অ্যাভেলেবেল আছে, এই জন্য দেখাই দিতেছি।
এটার দাম পড়ছে
এটা পড়তেছে আজকে অফার থাকবে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, তেরোশো নিরানব্বই।
জি,
দেন এটা একটা আছে, এটাও সেম আফগানি স্টাইলে, এটার সাথে সালোয়ারের নিচেও কাজ করা হবে, কটন সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে। দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
নিতে হলে চলে আসতে হবে ড্রেসটার, যেটা হচ্ছে নিউ, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, শপ নম্বর বিরানব্বই, চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।